কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
জোরে জোরে কবর দে, জোরে জোরে কবর দে।
বরবাদ ছবির আনকাট ছাড়পত্রের দাবিতে এবার প্রবীণ পরিচালক কাজী হায়াতের উপর চড়াও হলেন সাকিবিয়ানরা। অফিস শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হলে সাকিবিয়ানরা কাজী হায়াতকে ঘিরে ধরেন। এ সময় উভয়ের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এ সময় কেউ একজন কাজী হায়াতের গাড়িতে বাড়ি দিলে কাজী হায়াত উত্তেজিত হয়ে পড়েন এবং তখনই সাকিবিয়ানরা বলেন, স্যার, আপনার কাছ থেকে আমরা এ ধরনের ব্যবহার আশা করতে পারি না। ক্যামেরা হাতে সেলফি তোলা, বিভিন্ন ধরনের প্রশ্ন করা এবং সকলে একসাথে স্লোগান দেওয়ার কারণে কাজী হায়াত কিছুটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে যান। শেষ পর্যন্ত সাকিবিয়ানদের আচরণে কাজী হায়াত বিরক্ত হয়ে বলতে বাধ্য হন, তোমাদের মতো আমারও লোক আছে, আমার ছেলে মারুফেরও লোক আছে।
আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
কাজী হায়াতের এ কথাকে উপহাস করে সাকিবিয়ানরা বলেন, মারুফের লোক আছে তাতে কি হয়েছে, মারুফের লোক মাঠে নামান, সাকিবিয়ানরা খেলতে রেডি আছে।
তুই কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিবি?
তুমি কে, আমি কে?
কাজী হায়াতের মন্তব্য ও সাকিবিয়ানদের স্লোগানে পরিস্থিতি কিছুটা অস্বাভাবিক হয়ে ওঠে। এ সময় কাজী হায়াত বলেন, বরবাদ আনকাট ছাড়পত্র পাচ্ছে। ঠিক তখনই স্বস্তিতে করতালি দেয় সকল সাকিবিয়ানরা এবং কাজী হায়াত গাড়িতে উঠে বসলে তাকে সবাই ধন্যবাদ জানায় এবং হ্যান্ডশেক করে বিদায় দেয়।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, মন থেকে ভালোবাসি।
আপনি বাংলাদেশের স্যার, আপনি বাংলাদেশের গুণী পরিচালক স্যার।
স্যার, আপনাকে মন থেকে দোয়া করি স্যার, আপনি আল্লাহ আপনাকে
Thank you, thank you, thank you sir.
শেষ পর্যন্ত সাকিবিয়ানরা কাজী হায়াতকে বলে, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমরা অনেক ভালোবাসি। তো ভিউয়ার্স, সাকিবিয়ান ও কাজী হায়াতের মধ্যকার এই আচরণ আপনি কেমনভাবে দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানান।